আত্মসমর্পণ করছি বলে এই রসায়ন। সুস্মিতার সঙ্গে কেমিস্ট্রি নিয়ে এবার সরাসরি মুখ খুললেন সাহেব ভট্টাচার্য। সঙ্গে এটাও জানালেন টিআরপিতে খারাপ ফল করার জন্য সাহেবের প্রতিক্রিয়া কীরকম। আর এটাও বললেন পর্দার পেছনে সুস্মিতার ওপর সাহেব রেগে গেলে সুস্মিতা কী করে। নমস্কার আমার মিষ্টিপ্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে রয়েছে কথা ধারাবাহিকের দর্শকদের জন্য আবারও একটি সুখবর এবং কথা এভির ফ্যানদের জন্য অনেক বড় সুখবর। তো চলো বেশি না বকে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে জানাই কথা এভির দর্শকদের জন্য সুখবরটি। কিছুদিন আগে আবারও টেলিভিশনের সেরা অভিনেতা অভিনেত্রীর পুরস্কার পেলেন সাহেব ভট্টাচার্য এবং সুস্মিতা দে। দু হাজার পঁচিশে আবারও টেলিভিশনের সেরা অভিনেতা অভিনেত্রী অ্যাওয়ার্ড আসলো এভিও কথা অর্থাৎ সাহেব ও সুস্মিতার ঝুড়িতে। আর অ্যাওয়ার্ড পেয়ে খুশিতে আত্মহারা সাহেব ও সুস্মিতা। সাহেব ও সুস্মিতা তার ইনস্টাগ্রামে ভিডিও পোস্ট করে ধন্যবাদ জানিয়েছেন কথা ধারাবাহিকের সকল দর্শকদের, সঙ্গে আরও কথা এভির চরিত্রকে এত ভালোবাসা দেওয়ার জন্য। সেদিন সাহেব সুস্মিতা দুজনের থেকে চোখ ফেরানো যাচ্ছিল না, দুজনকে এত সুন্দর দেখাচ্ছিল যেটা যতই বলি না কেন ততই কম বলা হবে। অ্যাওয়ার্ড পাওয়ার আগে অনেক ইন্টারভিউ দিয়েছেন দুজনে, আর সেখানে সাহেব মিডিয়ার সঙ্গে নানা মজার কথাতেও মেতেছেন। এবার আসি সাহেব সুস্মিতার রসায়নের ব্যাপারে। হিন্দুস্তান টাইমস বাংলাকে এক সাক্ষাৎকারে সাহেব বলেছেন যে কথার তুলনায় বুলির চরিত্র তিনি বেশি উপভোগ করেছেন, তবে এবার বুলির মোড় ছেড়ে কথা ফিরে এসেছে। তাহলে কি বুলির সেই চার্মটা মিস করছেন সাহেব? এই প্রশ্নে নায়ক বলেন, এখন তো বোঝা যাচ্ছে যে কথা সেই বুলি, তাই বুলিকে মিস করেননি তিনি। সঙ্গে সাহেব এটাও বলেন, ক্যামেরা অফ থাকলে কেবল কথা বলার ধরনটা আলাদা, বাকি পুরোটাই সুস্মিতা বুলির মতো, ওর কাজকর্ম সব বুলির মতো, সেটা নিয়ে কোনো দ্বিধা নেই। তারপর সাহেবকে প্রশ্ন করা হয়, এক সময় শোনা যেত সুস্মিতা নাকি খুবই শান্ত। এই কথায় সুস্মিতা সম্মতি জানিয়ে বলেন, একটু না, আমি পুরোপুরিই শান্ত, দর্শকরাও তাই জানে। তবে শুনে সাহেব বলেন, সে তো দর্শকদের যতটুকু দেখানো হয়, যতটা তারা ক্যামেরার সামনে দেখতে পান ততটুকুই জানেন, কিন্তু ক্যামেরা বন্ধ হয়ে গেলে কি কি হয় তা এখানে যারা আছেন সেটা তারাই জানেন। একথা বলার সঙ্গে সঙ্গে দুজনে একসঙ্গে হেসে ওঠেন। তারপর সাহেব সুস্মিতার সামনে প্রশ্ন রাখা হয়, বর্তমানে ধারাবাহিকে এখন কথা এভির মধ্যে মানবাভিমানের পালা চলছে, কিন্তু বাস্তবে কি সাহেব সুস্মিতার মধ্যে কখনো মান অভিমান এসেছে? উত্তরে সাহেব জানান, না, আমরা মান অভিমান করি না, মান অভিমান হয় না আমাদের মধ্যে, আমরা এসে কাজ করি, মজা করি, আনন্দ করি। তারপর সুস্মিতা বললেন, রাগ খুব একটা হয় না, কিন্তু সেরকম পরিস্থিতি তৈরি হয় না। সুস্মিতার কথা রেশ টেনে সাহেব বলেন, সুস্মিতার খুব একটা রাগ হয় না, আমার রাগ হয়, আর আমার রাগ হলে সুস্মিতা অস্থির হয়ে ওঠে এবং সঙ্গে সবাইকে অস্থির করে তোলে। সঙ্গে সাহেব এটাও বলেন, আমার রাগ তাড়াতাড়ি হয়, আবার খুব তাড়াতাড়ি কমেও যায়, কিন্তু সুস্মিতার তো রাগই হয় না। কোনো রাগ অভিমান ঝগড়াতে ইনস্টাগ্রামে আনফলো করে দেওয়া এইসবে আমরা বিশ্বাসী নই।
আর কখনো করবেও না। এরপর তাদের সামনে আরও একটা প্রশ্ন রাখা হয় কথা ধারাবাহিকের টিআরপি নিয়ে। বর্তমানে টিআরপির কারণে কয়েক মাসের মধ্যে বহু ধারাবাহিক শুরু হয়ে বন্ধ হয়ে গিয়েছে, আর সেই টিআরপিতে কথা ধারাবাহিকও কয়েক সপ্তাহ থেকে তেমন ভালো ফলাফল করতে পারেনি। এ বিষয়ে সাহেব সুস্মিতার ওপর কী প্রভাব ফেলেছে এই প্রসঙ্গে অভিনেতা অর্থাৎ সাহেব বলেন, খুব সততার সঙ্গে বলতে গেলে একজন অভিনেতা হিসেবে আমি মনে করি না যে টিআরপি নিয়ে আমার মাথা ব্যথার কোনো প্রয়োজন রয়েছে। আমার কাজ হচ্ছে যেই চরিত্রটা আমার কাছে এসেছে সেটা কতটা সততার সঙ্গে ফুটিয়ে তুলতে পারি, কতটা মজা করে ভালোভাবে কাজটা করতে পারি। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় খুব ভালো ভালো গল্প এসেছে, তার মাঝে আইপিএলের ম্যাচ চলে এলো, সেই গল্পটা তখন আর দর্শকরা দেখলেন না, টিআরপি পড়ে গেল। তার মানে অভিনেতারা কি কাজটা ভুল করেছেন? তা কিন্তু নয়। সুতরাং এই টিআরপির ভাবনাটা আমাদের নয়। তাই আমার আর সুস্মিতার মনে হয় যে কাজটা ভালোভাবে করি, তারপর টিআরপির দিকটা নির্মাতারা নিজেদের মতো করে সামলে নিতে পারবেন। তবে টিআরপিতে ভালো রেটিং না তুললেও বেশিরভাগ দর্শকদের পছন্দের ধারাবাহিক প্রথম সারিতে কথা ধারাবাহিক রয়েছে, আর যার জন্যই বহু ধারাবাহিক বন্ধ হলেও কথা ধারাবাহিক একইভাবে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধারাবাহিকের নানান খবর পেতে এবং টলিপাড়ার নানান খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর কার কার কথা এদিকে ভালো লাগে তারা তারা কমেন্টে জানাও। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।